আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি ড্রোন আপনাদের মাঝে দেখাবো যেটা আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন আমি রিভিউ করতে এসেছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন সবুজ সমারোহের উপর ড্রোনটা আমি রেখেছি। আসলে এক কথায় বাংলাদেশের সেরা একটি ড্রোন আমি দেখাবো আপনাদের আজকে। সো এই হচ্ছে আপনাদের ড্রোন, দেখতে পাচ্ছেন সামনের লুকটা দেখেন, সামনের লুকটা দেখলেই কবেন যে ভাই এটা আমার দরকার। হ্যাঁ, বাংলাদেশে বর্তমানে নাম্বার ওয়ান ড্রোন। যারা ইউটিউব এবং ফেসবুকের জন্য প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন তাদের জন্য সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির ড্রোন হতে চলেছে, যেটা mini three drone, three axis gimbal system camera. আমি আবারও বলছি, three axis gimbal system camera, বাংলাদেশের number one drone camera. So বন্ধুরা, তাহলে এই ড্রোনটা দেখতে পাচ্ছেন ফোল্ডেবল করা আছে, ব্রাশলেস মোটর, দেখেন brushless motor, G P S, one K return option সহ চমৎকার চমৎকার ফিচার আছে। চলুন আমরা ফোল্ডেবলটা খুলে নিই। যে ক্যারি করা কিন্তু ব্যাগও পেয়ে যাচ্ছেন ভাই, ব্যাগ নিয়ে টেনশন করতে হবে না, ক্যারি করা আর ব্যাগও আছে এটার সাথে। সো বন্ধুরা, মিনি থ্রি এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আনবক্সিং সরি আনবক্সিং তো করছি, ডানাগুলো খুলে নিচ্ছি। দেখেন অস্থির না ভাই, একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই ড্রোনটা দেখলে। ও my goodness ভাই, এই ড্রোনটা যদি আপনারা যদি না নেন তো বিশাল একটা মিস হয়ে যাবে। কেন মিস হয়ে যাবে? কারণ এত সুন্দর ড্রোন কিন্তু সবসময় আমাদের স্টকে থাকে না। আমি আবারও বলছি, দেখতে পাচ্ছেন পুরাটাই গিম্বল সিস্টেম ক্যামেরা ভাই, এটা দেখলেই পছন্দ হয়ে যাবে। ঠিক আছে, আমরা একদম ন্যাচারালি রিভিউ করে দেখাচ্ছি, কিন্তু একদম ন্যাচারাল রিভিউ করে দেখাচ্ছি। এই ভিডিওতে কোনো কালার নাই, কোনো এডিটিং নাই, কিচ্ছু নাই। আপনি যেটা বাস্তবে দেখতে পাচ্ছেন ভাই, আপনি কিন্তু সেটাই পাবেন। ঠিক আছে, সো এই ড্রোন ক্যামেরাটা কিন্তু কোনো গাছ পাশে ধাক্কা খাবে না। এই যে দেখতে পাচ্ছেন একটা ছিদ্র মতো দেখতে পাচ্ছেন না, এখানে একটা সেন্সর আছে। আমরা এটা অন করে নিই ড্রোনটা, চলুন। আর অন করতে হলে কিন্তু এটা ব্যাটারির সাথে কিন্তু এটার পাওয়ার বাটন, আমি আবারও বলছি এটা যেহেতু প্রফেশনাল ড্রোন, এটা ব্যাটারির সাথে পাওয়ার বাটন আছে। এই যে এটা আমি অন করে নেবো এখন, দেখেন। ও দারুণ দারুণ, অস্থির অস্থির লাগলো তাই না? সো আমরা অন করে নিলাম। এখন আমরা এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে। চলুন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mini three drone, top of the one. এই যে দেখতে পাচ্ছেন <laughs> বাংলাদেশের সেরা ড্রোন ভাই। বাংলাদেশে তো অনেক ড্রোন দেখছেন, এরকম ড্রোন দেখছেন একা একাটা? হ্যাঁ, এরকম ড্রোন আমার মনে হয় দেখেন নাই। Brushless motor, G P S, one K return option সহ নাম্বার ওয়ান এই ড্রোন ক্যামেরাটি এখন আমরা ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দর ওড়ে। চলুন আমরা তাহলে এটা ফ্লাইং শুরু করি। শুরু করলাম। ও মাথায় নষ্ট ভাইয়া, একটু নিচ থেকে দেখাবো। ও ঘুরাই নেবো এখন, দেখেন। ও সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোনের সামনে কিন্তু শক্তিশালী ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট আছে। কয়টা আছে? একটা, দুইটা, দুইটা ফ্ল্যাশ আছে এবং এই ফ্ল্যাশটা কিন্তু খুবই শক্তিশালী এবং এটা বাতাসের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা মাঠের মধ্যে উড়াচ্ছি, পুরা মাঠ কিন্তু বাতাসের মধ্যে কিন্তু এটা খুবই সুন্দর উঠতেছে এবং এটা এত ভালো উঠতেছে আসলেই কিন্তু একদম মাথা নষ্ট করা ড্রোন, ঠিক আছে? তো এই ড্রোনটা যদি নিতে চান কি করতে হবে, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, ব্লাশলেস মোটর, দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। মিনি থ্রি, যারা মূলত ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও বানাতে চাচ্ছেন, আমি আবারও বলছি যারা ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও বানাতে চাচ্ছেন তাদের জন্য সেরা ড্রোন মিনি থ্রি। এখন আমরা উপরে তুলবো, চলুন। এই যে দেখছেন, কে বলে ড্রোন উপরে ওঠে না? ও এই যে, ওরে সর্বনাশ, স্পিডটা দেখেন ভাই, এটা ড্রোন, ড্রোন মাথা নষ্ট করা স্পিড। দেখছেন আবার আমাদের দিকে আসতেছে, ওরে একদম বিমানের মতো আসতেছে রে ভাই। ড্রোন কাকে বলছে, একেই বলে ড্রোন, ব্লাশলেস মোটর। হ্যাঁ, টাকা দিয়ে ড্রোন কিনবেন অবশ্যই এরকম ড্রোন কিনবেন। হ্যাঁ, এই যে দেখেন, আসলে এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করতেছি আমাদের চ্যানেল থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকায় দেখতে পাচ্ছেন, আমি যেরকমভাবে ফাঁকা জায়গায় উড়াচ্ছি এরকমভাবে আপনারা ফাঁকা জায়গায় উড়াবেন। দেখতে পাচ্ছেন একদম ফাঁকা জায়গায় উড়াচ্ছি, তবু এটা গাছপালার সাথে বাঁধার কোনো টেনশন নাই। ও এই যে গেল ড্রোন, ওই সর্বনাশ। এবার একটু নিচ দিয়ে উড়াবো, দেখবেন একটু নিচ দিয়ে আমাদের একদম মাথার উপর দিয়ে যাবে কিন্তু এবার এটা আমাদের মাথার উপর দিয়ে যাবে। এই যে দেখেন, ও এখানে এসে একটু স্পিড কমাই দিলাম, একদম ক্লোজ, একদম মাথার উপর দিয়ে যাবে আমাদের, একদম দেখলে কিন্তু ভয় পেয়ে যাবেন, সেই রকম মারাত্মক ড্রোন ভাই, ব্লাশলেস মোটর, ঠিক আছে? এই যে দেখেন, এই যে আমাদের দিকে আসতেছে, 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 দেখেন, ও দেখছেন কত, আপনি যতটুকু হাইটে রাখবেন এটা কিন্তু অতটুকু হাইটেই থাকবে। দেখছেন বন্ধুরা, আমরা কিন্তু ড্রোন উড়াচ্ছি আকাশে, অস্থিরভাবে ড্রোন কিন্তু আকাশে উঠছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। ওফ, ড্রোন কিন্তু অনেক দূরে চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আর যেটা একবার চার্জ করলে তিরিশ মিনিট অনায়াসে আকাশে উঠতে পারে, জিপিএস এর ব্যবস্থা আছে, ওয়ান কে রিটার্ন অপশন আছে, দারুণ দারুণ ফিচার আছে এই ড্রোন ক্যামেরায়। আমরা একটু যাবো ক্লোজ।